Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি অষ্টম শ্রেণীর আমাদের পৃথিবী বইটি তোমাদেরকে পড়াবো। তো সেখান থেকে আমি দ্বিতীয় চ্যাপ্টার অস্তিত্ব পৃথিবী এটি শুরু করেছিলাম এবং সেখান থেকে প্লেট টেকটনিক সম্পর্কে আগের দিন তোমাদেরকে আমি পড়িয়েছি। আজকে দেখো দেখাবো volcanism অর্থাৎ অগ্ন্যুদ্গম কী, আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ অর্থাৎ কয় ভাগে ভাগ করা যায়, কি কি, ভূপৃষ্ঠে প্রভাব বিস্তারকারী প্রক্রিয়া, এগুলি সম্পর্কে আজকে আমরা জানবো। তো চলো শুরু করি।
অগ্ন্যুদ্গম। আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত অন্যতম ভয়ঙ্কর সুন্দর দৃশ্য। এই মুহূর্তে পৃথিবীতে একাধিক জায়গায় অগ্ন্যুৎপাত হচ্ছে। উত্তপ্ত গলিত পদার্থ, গ্যাস, বাষ্প, ছাই, ভস্ম উৎক্ষিপ্ত হচ্ছে। আগুনের স্রোতের মতো লাভা ছড়িয়ে পড়ছে আশেপাশে। তাহলে আগ্নেয়গিরি থেকে যখন অগ্ন্যুৎপাত হয় তখন এই সমস্ত ঘটনাগুলো ঘটে। তার সাথে কী হয় না, উত্তপ্ত গলিত পদার্থ, গ্যাস, বাষ্প, ছাই এগুলো সমস্ত বাইরে গিয়ে উৎক্ষিপ্ত হয়, এটা আমরা জানি। ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র ম্যাগমা, গ্যাস, জলীয় বাষ্প কোনো ফাটল বা গহ্বরের মধ্যে দিয়ে বিস্ফোরণ সহ প্রচণ্ড জোরে অথবা ধীর শান্তভাবে ভূপৃষ্ঠে বেরিয়ে আসার প্রক্রিয়াই হলো অগ্ন্যুদ্গম। তাহলে অগ্ন্যুদ্গমটা কি বলছে যে ভূপৃষ্ঠ ভূ অভ্যন্তরের ভেতরে ভূ অভ্যন্তরের যে গলিত সান্দ্র ম্যাগমা, গ্যাস, তারপরে জলীয় বাষ্প এগুলো যে থাকে সেগুলো যখন কোনো ফাটল বা গহ্বরের মধ্যে দিয়ে প্রচণ্ড বিস্ফোরণের সাথে, ঠিক আছে, বিস্ফোরণ করে যখন প্রচণ্ড জোরেও হতে পারে অথবা ধীর গতিতেও হতে পারে, ভূপৃষ্ঠে বেরিয়ে আসে, সেটাকে বলছে কি অগ্ন্যুদ্গম। আর এই অগ্ন্যুৎপাতের উৎসগুলো হলো কি আগ্নেয়গিরি, অর্থাৎ আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতটা হচ্ছে, তাই বলছে যে অগ্ন্যুৎপাতের উৎস হলো আগ্নেয়গিরি। অগ্ন্যুদ্গমের সময় উৎক্ষিপ্ত পদার্থ ফাটল বা গহ্বরের চারিদিকে কি হয়, ছড়িয়ে পড়ে। দেখো এখানে একটা ছবি দিয়েছে, দেখো এখানে এই ফাটল বরাবর কি হচ্ছে, ভেতরে ভূ অভ্যন্তরের ভেতরে যে গলিত সান্দ্র ম্যাগমা জলীয়বাষ্প রয়েছে সেই এই ফাটল বরাবর উপরে উঠে আসে, ঠিক আছে। এখানে এসে প্রচণ্ড একটা বিস্ফোরণ ঘটায়, বিস্ফোরণ ঘটিয়ে বাইরে চারিদিকে এই ফাটলের চারিদিকে কি হয়, ছড়িয়ে পড়ে। এইভাবে বারবার অগ্ন্যুৎপাতের সময় আগ্নেয় পদার্থ ফাটলের চারিদিকে জমা হয়ে শঙ্কু আকৃতির পর্বতের আকার ধারণ করে। তাহলে আগ্নেয় পর্বত কাকে বলছে না, এইভাবে বারবার অগ্ন্যুৎপাতের সময় যখন ক্রমশ এই অভ্যন্তরে লাভা বা ম্যাগমা যখন ফাটলের চারিদিকে বছরের পর বছর ধরে জমা হতে হতে ক্রমশ কঠিন ও শীতল হয়ে যে পর্বতের আকার ধারণ করে সেটাকে বলছে আগ্নেয় পর্বত। আর আগ্নেয় পর্বত কিন্তু শঙ্কু আকৃতির হয়, আর সঞ্চয় কার্যের ফলে এই পর্বত সৃষ্টি হয় বলে কে বলা হয় কি না সঞ্চয়জাত পর্বত। জাপানের ফুজিয়ামা, ইটালির ভিসুভিয়াস, ভারতের ব্যারেন, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া এই জাতীয় পর্বত। তাহলে আগ্নেয় পর্বতের উদাহরণগুলো তোমরা ভালো করে মুখস্থ করবে। সুতরাং আগ্নেয়গিরি হলো অগ্ন্যুৎপাতের উৎস ও ফলাফল। তো দেখো এখানে ফুজিয়ামা পাহাড়ের একটি ছবি দিয়ে দিয়েছে ফুজিয়ামা, তারপরে দেখো ক্রাকাতোয়া। এবার দেখো এখানে কয়েকটি কথা বলেছে। দেখো বলছে সৃষ্টির সময় থেকে কোটি কোটি বছর ধরে পৃথিবীতে অগ্ন্যুৎপাত হয়ে চলেছে, অর্থাৎ পৃথিবীর সৃষ্টির সময় থেকেই কিন্তু অগ্ন্যুৎপাত ক্রমশ হয়ে চলেছে। উৎক্ষিপ্ত লাভা, ছাই, আগ্নেয় পদার্থ স্তরে স্তরে জমে শীতল ও কঠিন হয়ে ভূত্বকের অনেকটা অংশ গঠন করেছে। ভূত্বকের যে অংশ, ভূত্বক যে অংশটা, সেই ভূত্বকের অনেকটা অংশই কি হয়েছে, এই সমস্ত পদার্থ জমে গঠন হয়েছে। সৃষ্টির আদি লগ্নে আগ্নেয়গিরি নির্গত জলীয় বাষ্প থেকে ঘনীভবনের মাধ্যমে সাগর মহাসাগর তৈরি হয়।
আর বিভিন্ন ভূতাত্ত্বিক যুগে অগ্ন্যুদ্গমের মাধ্যমে পৃথিবীর বায়ুমণ্ডলের তাপমাত্রা নিয়ন্ত্রিত হয়ে বর্তমানে অনুকূল অবস্থায় এসে পৌঁছেছে। পাত সংস্থান তত্ত্ব অনুসারে অভিসারী পাত সীমানায় বিস্ফোরণ সহ অগ্ন্যুৎপাত ঘটে। তাহলে বিস্ফোরণ সহ অগ্ন্যুৎপাত কোন সীমানায় ঘটে? অভিসারী পাত সীমানায়। আর অপসারী বা ও নিরপেক্ষ পাত সীমানায় কি হয়? বিস্ফোরণ ছাড়া শান্তভাবে অগ্ন্যুদ্গম ঘটতে দেখা যায়, একে বলে বিদার অগ্ন্যুদ্গম। তাহলে বিদার অগ্ন্যুদ্গম কোনটা? যে অপসারী ও নিরপেক্ষ পাত সীমানায় বিস্ফোরণ ছাড়া যে শান্তভাবে অগ্ন্যুদ্গম ঘটতে দেখা যায় সেটা হচ্ছে কি বিদার অগ্ন্যুদ্গম। এইরকম বিদার অগ্ন্যুদ্গমের ফলে সৃষ্টি হয়েছে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে লাভা সঞ্চিত হয়ে লাভা মালভূমি, অর্থাৎ দাক্ষিণাত্য মালভূমি বা লাভা সমভূমির উদাহরণ, লাভা সমভূমির সৃষ্টি হয়েছে। তাহলে বিদার অগ্ন্যুদ্গমের ফলে কি সৃষ্টি হয়েছে, কোন ভূমিরূপ সৃষ্টি হয়েছে? লাভা মালভূমি বা আমাদের দাক্ষিণাত্যের মালভূমি। অগ্ন্যুৎপাতের ফলে বেশ কিছু ভূমিরূপ সৃষ্টি হয় বলে তাই অগ্ন্যুদ্গম এক প্রকার ভূগাঠনিক প্রক্রিয়া। তাহলে অগ্ন্যুদ্গমকে ভূগাঠনিক প্রক্রিয়া কেন বলা হয়? না, অগ্ন্যুদ্গমের ফলে বেশ কিছু ভূমিরূপ সৃষ্টি হয়, ঠিক আছে, সেই জন্য একে ভূগাঠনিক প্রক্রিয়া বলা হচ্ছে। সৃষ্টির সময় থেকে পৃথিবীতে একাধিক ভূগাঠনিক প্রক্রিয়া কাজ করে চলেছে, অর্থাৎ পৃথিবী যখন সৃষ্টি হয় সেই সময় থেকেই কিন্তু বিভিন্ন ধরনের ভূগাঠনিক প্রক্রিয়া কাজ করছে। ভূ অভ্যন্তরে হঠাৎ কোনো ভূ আলোড়নের বহিঃপ্রকাশ হলো অগ্ন্যুৎপাত এবং ভূমিকম্প। ভূ অভ্যন্তরের হঠাৎ কোনো ভূ আলোড়নের যে বহিঃপ্রকাশ ঘটছে, অর্থাৎ বাইরে যে প্রকাশটা ঘটছে, সেটার মধ্যে দুটো হলো কি, একটা হচ্ছে অগ্ন্যুৎপাত আর একটা হচ্ছে কি ভূমিকম্প। তো দেখো বলছে ভূপৃষ্ঠে প্রভাব বিস্তারকারী প্রক্রিয়াগুলি কি কি? একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া আর একটা হচ্ছে কি বহির্জাত প্রক্রিয়া। অর্থাৎ ভূপৃষ্ঠে কিন্তু, ঠিক আছে, ভূপৃষ্ঠে অর্থাৎ আমাদের ভূপৃষ্ঠের ওপরে যে সমস্ত প্রক্রিয়াগুলি কার্যকর হয় সেটার মধ্যে দুটো ভাগ রয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া আর একটা হচ্ছে বহির্জাত। অন্তর্জাত মানে যেটা ভিতরে হচ্ছে আর বহির্জাত মানে যেটা আমরা বাইরে দেখতে পাচ্ছি। অন্তর্জাত প্রক্রিয়া দেখো দুই রকম, একটা দীর্ঘ সময়ব্যাপী হচ্ছে আর একটা হচ্ছে কম সময়ব্যাপী। এই কম সময়ব্যাপীকে আবার দুই ভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে অগ্ন্যুদ্গম আর একটা হচ্ছে ভূমিকম্প। আর বহির্জাত প্রক্রিয়াগুলি কি কি? নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ, এদের কাজগুলো হচ্ছে বহির্জাত প্রক্রিয়া। এবার জেনে নেওয়া যাক অগ্ন্যুদ্গম কিভাবে হয়। পৃথিবীর অভ্যন্তরে অত্যন্ত উত্তপ্ত অবস্থায় রয়েছে, এটা আমরা জানি যে পৃথিবীর অভ্যন্তর ভাগ কিন্তু খুবই উত্তপ্ত রয়েছে। গুরুমণ্ডলে দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেডে স্বাভাবিকভাবে শিলা গলে যাওয়ার কথা, কিন্তু ওপরের স্তরে প্রবল চাপে গলনাঙ্ক বেড়ে যায়, ফলে শিলা আংশিক গলে পিচ্ছিল হয়ে প্লাস্টিকের মতো প্রবাহিত হয়। তখন শিলাটা কি হয়, এই দু হাজার ডিগ্রি সেন্টিগ্রেডে গিয়ে কি হচ্ছে, যেহেতু প্রচণ্ড উত্তাপ এবং প্রচণ্ড চাপ, সেই কারণে সেটা আংশিক গলে গিয়ে পিচ্ছিল ধরনের একটা সান্দ্র পদার্থের মতন তৈরি হয়ে সেটা অনবরত প্রবাহিত হয়ে চলেছে। বহির্গুরুমণ্ডলের কোনো কোনো অংশে শিলা সম্পূর্ণ গলে যায়, আর এই গলিত ম্যাগমার ঘনত্ব কি হয়, কম হয় এবং আশেপাশের অর্ধগলিত শিলার তুলনায় হালকা বলে উপরের দিকে উঠতে শুরু করে। তাহলে এই যে ম্যাগমা, তার ঘনত্বটা কি হয়, কম হয়, আর আশেপাশে যে অর্ধগলিত শিলা থাকে তাদের তুলনায় হালকা হয় বলে সেটা উপরে উঠতে শুরু করে। তার হালকা জিনিস আমরা যেন উপরে ওঠার, ভারী জিনিস কি হয়, নিচে থিতিয়ে থাকে। ম্যাগমা যত উপরে ওঠে চাপ এবং গলনাঙ্ক তখন কী হয়, দুটোই কমতে থাকে। স্বাভাবিক, যত উপরে উঠবে তত চাপ আর গলনাঙ্ক কম, আর যত গভীরে থাকবে তত চাপ এবং গলনাঙ্ক দুটোই বেশি। তরল ম্যাগমার জলীয় অংশ গ্যাস ও জলীয় বাষ্পে তখন রূপান্তরিত হয়। এই বাষ্প গ্যাস মিশ্রিত ম্যাগমা প্রবল চাপে ভূপৃষ্ঠের কোনো দুর্বল ফাটল দিয়ে উৎক্ষিপ্ত হয়। যখন এই বাষ্প আর গ্যাস মিশ্রিত হয়ে ম্যাগমা যখন প্রচুর ভূপৃষ্ঠের প্রচণ্ড চাপের মধ্যে পড়ে যায়, তখন কি হয়, একটা দুর্বল যে যে ফাটলটা থাকে সেই ফাটল বেয়ে উৎক্ষিপ্ত হয়। ভূভ্যন্তরের গলিত সান্দ্র পদার্থকে ম্যাগমা বলে। তাহলে ভূ অভ্যন্তরের গলিত সান্দ্র পদার্থকে কিন্তু ম্যাগমা বলছে। আর ম্যাগমা যখন ভূপৃষ্ঠের বাইরে নির্গত হয় তখন তাকে বলছে লাভা। তাহলে লাভা আর ম্যাগমার ব্যাপারটা বুঝতে হবে, যখন সেটা ভূ অভ্যন্তরের ভাগে থাকছে তখন সেটা হচ্ছে ম্যাগমা, আর যেহেতু ভূ অভ্যন্তর ভেদ করে যখন ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে আসছে তখন সেটা হয়ে যাচ্ছে কিন্তু লাভা। বোঝা গেল? তো দেখো এখানে একটা ছবি দিয়েছে, এখানে দেখো এই ভাগটা হচ্ছে সমুদ্র, তারপর এখানে পাত রয়েছে, আগ্নেয়গিরি, এখান থেকে একটা আগ্নেয়গিরি রয়েছে, এটা অপসারী সীমানা, এইখান থেকে সমস্ত অগ্ন্যুৎপাতগুলি তৈরি হচ্ছে। দেখো এখানে গুরুমণ্ডল পরিচালন কক্ষ, এগুলো সমস্ত কিছু দিয়েছে। আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ। সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরি তিন ধরনের হয়। এক দেখো বলছে সিসিলি দ্বীপের এটনা, লিপারি দ্বীপের স্ট্রম্বলি, হাওয়াই দ্বীপের মৌনালোয়া, কিলাওয়া, ভারতের ব্যারেন, এই ধরনের আগ্নেয়গিরিগুলো সৃষ্টি হওয়ার পর থেকে অবিরামভাবে অথবা প্রায়শই অগ্ন্যুৎপাত ঘটিয়ে চলেছে। এরা হলো সক্রিয় আগ্নেয়গিরি। সক্রিয় আগ্নেয়গিরিগুলো কোনগুলো? যেগুলো এখনও সক্রিয়, অর্থাৎ এখনও অগ্ন্যুৎপাত হয়ে চলেছে, সেগুলোকে বলছি কি সক্রিয় আগ্নেয়গিরি। যেমন কি কি এই যে উদাহরণগুলো পড়বে, সিসিলি দ্বীপের এটনা, লিপারি দ্বীপের স্ট্রম্বলি, হাওয়াই দ্বীপের মৌনালোয়া, এগুলো কিন্তু সক্রিয় আগ্নেয়গিরি। আর ইতালির ভিসুভিয়াস হচ্ছে অবিরাম, আর ইতালির স্ট্রম্বলি হচ্ছে সবিরাম আগ্নেয়গিরির উদাহরণ। এই সক্রিয় আগ্নেয়গিরিকে আবার দুই ভাগে, একটা হচ্ছে সবিরাম আর একটা হচ্ছে অবিরাম। অবিরাম মানে যার কোনো বিরাম নেই, অর্থাৎ কন্টিনিউ হতেই থাকে, অগ্ন্যুৎপাত হতেই চলেছে হতেই চলেছে। আর সবিরাম মানে যেটা কিনা বিরাম নিয়ে না, অর্থাৎ এখনই অগ্ন্যুৎপাত হলো, আবার কয়েক ঘন্টা পরে দেখা গেল আবার থেমে গিয়ে আবার হলো, এটাকে বলছে কি সবিরাম, অর্থাৎ বিরামের সহিত, অর্থাৎ সবিরাম। তাহলে উদাহরণগুলো ভালো করে মুখস্থ করবে। এবার দেখো বলছে জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া, এই ধরনের আগ্নেয়গিরি একবার অগ্ন্যুৎপাতের পর দীর্ঘকাল কি থাকে, নিষ্ক্রিয় থাকে। এরা হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি, অর্থাৎ সুপ্ত মানে কি আমরা জানি ঘুমন্ত অবস্থায় থাকে, অর্থাৎ আগ্নেয়গিরি একবার হয়ে গেল, হয়ে যাওয়ার পর দীর্ঘকাল ধরে হচ্ছে না, হঠাৎ কোনো সময় একবার আবার জেগে উঠে বিস্ফোরণ ঘটাতে শুরু করলো, ঠিক আছে, তখন সেটাকে বলছে কি সুপ্ত আগ্নেয়গিরি। এই ধরনের আগ্নেয়গিরিগুলি অত্যন্ত বিপজ্জনক হয়। ক্রাকাতোয়া আগ্নেয়গিরি দুশো বছর পর হঠাৎ সক্রিয় হয়ে ইন্দোনেশিয়ার তিনটি শহর ধ্বংস করে দিয়েছে। অর্থাৎ দেখা বোঝা যাচ্ছে যে অত্যন্ত বিপজ্জনক কেন, এই যে যেমন ক্রাকাতোয়া আগ্নেয়গিরিটি কি বলেছে যে দুশো বছর আগে একবার অগ্ন্যুৎপাত হয়েছে, দিয়ে দুশো বছর ধরে কিন্তু আর অগ্ন্যুৎপাত হয়নি। তাহলে মানুষ তখন কি ভাবছে যে সেখানে হয়তো হচ্ছে না, হঠাৎ করে দুশো বছর পরে যদি আবার অগ্ন্যুৎপাত হয় তখন কি হয়েছিল, সেটা হচ্ছে বিপজ্জনক। তার ফলে কি হয়, ইন্দোনেশিয়ার তিনটে শহর কিন্তু পুরো ধ্বংস হয়ে যায়। আর তিন নম্বর দেখো বলছে মেক্সিকোর পারকুটিন, মায়ানমারের পোপো, এই ধরনের আগ্নেয়গিরিগুলো অতি প্রাচীনকালে বিস্ফোরণ ঘটিয়েছে, কিন্তু ভবিষ্যতে তার অগ্ন্যুৎপাতের কোনো সম্ভাবনা নেই। এগুলো হচ্ছে মৃত আগ্নেয়গিরি, অর্থাৎ মৃত মানে হচ্ছে যেটা মরে যাওয়া।
অর্থাৎ সেই আগ্নেয়গিরি থেকে আর কখনো ভবিষ্যতে অগ্ন্যুৎপাত হবে না। যেমন কি ভারতের ব্যারেন আগ্নেয়গিরিতে আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দের পর উনিশশো একানব্বই সালে আবার অগ্ন্যুৎপাত ঘটতে দেখা যায়, কিন্তু তারপর থেকে হয়নি। তাহলে এটাকে বলছে কিনা মৃত আগ্নেয়গিরি। তাহলে বোঝা গেল আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ। তাহলে সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরিকে তিন ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে সক্রিয় আগ্নেয়গিরি, একটা সুপ্ত আগ্নেয়গিরি, একটা হচ্ছে মৃত আগ্নেয়গিরি। আর সক্রিয় আগ্নেয়গিরিকে আবার দুটো ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে অবিরাম আর একটা হচ্ছে সবিরাম। তাহলে এবার দেখো এখানে বলছে পৃথিবীর মানচিত্রে আগ্নেয়গিরিগুলোর অবস্থান দেখিয়েছে। এগুলো একটা মানচিত্র দেখিয়ে দিয়েছে, এখানে তোমাদের আগ্নেয়গিরিগুলি দেখিয়েছে কোথায় কি আছে। নেক্সট, আ আ আর পা হো হো কি? ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরি থেকে গাঢ় সান্দ্র এক রকমের লাভা নির্গত হয়। কোথায় না ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরি থেকে। হাওয়াই দ্বীপের ভাষায় এর নাম হচ্ছে আ। হাওয়াই দ্বীপের একটি স্থানীয় ভাষা আছে, সেই স্থানীয় ভাষা অনুসারে একে বলা হয় কি আ। এই লাভা খুব দ্রুত বেশি দূর প্রবাহিত হয় না। এটা কিন্তু, এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই আ আ আর পা হো হো, ঠিক আছে। আর পা হো হো কি বলছে দেখো, হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিগুলি থেকে অত্যন্ত পাতলা লাভা বেরিয়ে বহুদূর প্রবাহিত হয়। হাওয়াই দ্বীপের এই স্থানীয় ভাষার নাম হচ্ছে পা হো হো। তাহলে আ আলাদা আর একটা কিন্তু পা হো হো। এই লাভা প্রবাহের ওপর স্তর, প্রবাহের ওপরের স্তর দ্রুত ঠান্ডা হয়ে কুচকে গিয়ে তখন কি হয়, পাকানো দড়ির মতন দেখতে হয়। তাহলে এই হলো আ আর একটা হচ্ছে পা হো হো। খুব ভালোভাবে তোমরা কিন্তু এই দুটো মুখস্থ করবে। এবার এখানে দেখো একটা ছকে দিয়েছে কিভাবে আগ্নেয়গিরি বানাতে পারবে তোমরা, সেটা মডেল করতে সেইটুকুনি দিয়েছে। তো আজকে এই আগ্নেয়গিরি অবধি আমি তোমাদেরকে পড়ালাম। এবার দেখো এখান থেকে আমি কিছু প্রশ্ন উত্তর করিয়ে দিয়েছি, তো চলো দেখে নিই। তো দেখো আমি এখানে তোমাদের জন্য প্রশ্ন খুঁজে খুঁজে যেগুলো আমার মনে হয়েছে ইম্পর্টেন্ট পরীক্ষা আসার মতন, তো সেগুলো আমি বাছাই করে প্রশ্ন করে উত্তর লিখে নিয়েছি তোমাদের জন্য। তোমাদের যদি আরও কিছু মনে হয় যে এই প্রশ্নটা হতে পারে, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো চলো দেখে নিই অগ্ন্যুদ্গম কাকে বলে। ভূঅভ্যন্তরের গলিত সান্দ্র ম্যাগমা, গ্যাস, জলীয়বাষ্প কোনো ফাটল বা গহ্বরের মধ্যে দিয়ে বিস্ফোরণ সহ প্রচণ্ড জোরে অথবা ধীর শান্তভাবে ভূপৃষ্ঠে বেরিয়ে আসার প্রক্রিয়াকে অগ্ন্যুদ্গম বলে। আর অগ্ন্যুৎপাতের উৎসগুলো হলো কি আগ্নেয়গিরি। নেক্সট দেখো আগ্নেয় পর্বত কাকে বলে। অগ্ন্যুদ্গমের সময় আগ্নেয়গিরি থেকে উৎক্ষিপ্ত পদার্থ ফাটল বা গহ্বরের চারিদিকে ক্রমশ ছড়িয়ে পড়ে ঠান্ডা হয়ে যে শঙ্কু আকৃতির পর্বতের আকার ধারণ করে তাকে আগ্নেয় পর্বত বলা হয়। সঞ্চয় কার্যের ফলে সৃষ্টি হয় বলে একে সঞ্চয়জাত পর্বত বলা হয়। যেমন জাপানের ফুজিয়ামা, ইটালির ভিসুভিয়াস, ভারতের ব্যারেন, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া। কোন পাতসীমানায় বিস্ফোরণ সহ অগ্ন্যুৎপাত ঘটে? অভিসারী পাতসীমানায়। বিদার অগ্ন্যুদ্গম কাকে বলে? Very very important. অপসারী ও নিরপেক্ষ পাতসীমানায় বিস্ফোরণ ছাড়া শান্তভাবে যে অগ্ন্যুদ্গম ঘটে তাকে বিদার অগ্ন্যুদ্গম বলা হয়। এর ফলে কি সৃষ্টি হয়েছে? এই অগ্ন্যুদ্গমের ফলে দাক্ষিণাত্যে লাভা মালভূমির সৃষ্টি হয়েছে। নেক্সট নাম্বার ফাইভ দেখো কি বলছে, অগ্ন্যুদ্গমকে ভূগাঠনিক প্রক্রিয়া বলা হয় কেন? অগ্ন্যুৎপাতের ফলে বিভিন্ন ভূ ভূমিরূপের সৃষ্টি হয় বলে একে ভূগাঠনিক প্রক্রিয়া বলে। নেক্সট, ভূগাঠনিক প্রক্রিয়া কয় প্রকার ও কী কী? দুই প্রকার, একটা হচ্ছে অন্তর্জাত প্রক্রিয়া যেমন হচ্ছে অগ্ন্যুদ্গম ও ভূমিকম্প, আর একটা হচ্ছে বহির্জাত প্রক্রিয়া যেমন নদী, বায়ু, হিমবাহ ও সমুদ্র তরঙ্গ।
নেক্সট নাম্বার সাত, সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? তা দেখো এই কোশ্চেনটা একটু বড় কোশ্চেন, দেখে নাও। সক্রিয়তার ভিত্তিতে আগ্নেয়গিরিকে তিন ভাগে ভাগ করা যায়, যথা হচ্ছে একটা সক্রিয় আগ্নেয়গিরি, একটা হচ্ছে সুপ্ত আগ্নেয়গিরি, আর একটা হচ্ছে মৃত আগ্নেয়গিরি। নাম্বার ওয়ান, সক্রিয় আগ্নেয়গিরি। যে সমস্ত আগ্নেয়গিরিগুলি সৃষ্টি হওয়ার পর থেকে অবিরামভাবে অথবা প্রায়শই অগ্ন্যুৎপাত ঘটে চলেছে তাকে সক্রিয় আগ্নেয়গিরি বলে, যেমন ইতালির ভিসুভিয়াস, স্ট্রম্বলি আগ্নেয়গিরি, হাওয়াই দ্বীপের মৌনালোয়া ইত্যাদি। সক্রিয় আগ্নেয়গিরি আবার দুই প্রকার, একটা হচ্ছে সবিরাম আগ্নেয়গিরি যেমন হচ্ছে ভিসুভিয়াস, আর একটা হচ্ছে অবিরাম আগ্নেয়গিরি যেমন হচ্ছে স্ট্রম্বলি। নেক্সট, সুপ্ত আগ্নেয়গিরি। যে সমস্ত আগ্নেয়গিরিতে একবার অগ্ন্যুৎপাত হওয়ার পর দীর্ঘকাল নিষ্ক্রিয় থাকে তাকে সুপ্ত আগ্নেয়গিরি বলে, যেমন জাপানের ফুজিয়ামা, ইন্দোনেশিয়ার ক্রাকাতোয়া। মৃত আগ্নেয়গিরি। যে সমস্ত আগ্নেয়গিরিগুলি অতি প্রাচীনকালে বিস্ফোরণ ঘটিয়েছে কিন্তু ভবিষ্যতে আর কখনো অগ্ন্যুৎপাতের কোনো সম্ভাবনা প্রায় থাকে না, তাদেরকে মৃত আগ্নেয়গিরি বলে, যেমন হচ্ছে ভারতের ব্যারেন। বোঝা গেল? এবার দেখো বলছে আ কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আগেই বলেছি, আর পা হো হো কি, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইন্দোনেশিয়ার আগ্নেয়গিরি থেকে যে গাঢ় সান্দ্র এক রকমের লাভা নির্গত হয় তাকে হাওয়াই দ্বীপের ভাষায় আ বলে। এই লাভা খুব দ্রুত বেশি দূর প্রবাহিত হয় না। আর পা হো হো কি, হাওয়াই দ্বীপপুঞ্জের আগ্নেয়গিরিগুলি থেকে যে অত্যন্ত পাতলা লাভা বেরিয়ে বহুদূর প্রবাহিত হয় তাকে হাওয়াই দ্বীপের ভাষায় পা হো হো বলে। এই লাভা প্রবাহের ওপরে স্তরটি দ্রুত ঠান্ডা হয়ে কুঁচকে গিয়ে পাকানো দড়ির মতো দেখতে হয়। তাহলে এই নটা প্রশ্ন আমি তোমাদের জন্য করে দিলাম। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর আমার পড়ানো যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করো। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে আমি আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।